নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব টক ঝাল মিষ্টি স্বাদের তেঁতুলের আচার। এই গরমের দিনে খুবই মজার হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি 400 গ্রাম তেঁতুলকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে তেঁতুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। তো আমি সমস্ত তেঁতুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখো, এই যে ছাড়িয়ে আমি রেখে দিয়েছি। এবারে দিয়ে দেব 1 কাপ জল। 1 কাপ জল দিয়ে তেঁতুলগুলোকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব, যাতে তেঁতুলগুলো সফট হয়ে যায় আর বেশ গলে আসে। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পরে দেখো তেঁতুলগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আমি খুব ভালো করে চটকে চটকে আমি মেখে নিচ্ছি, আর তেঁতুলের যে বীজগুলো থাকে সেগুলোকে আমি ভেঙে দিচ্ছি। তো এভাবে ভালো করে আমি সমস্ত তেঁতুলের বীজগুলো ভেঙে নিচ্ছি, যাতে তেঁতুলের আচার বানাতে সুবিধা হয়। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি লো ফ্লেমে। আমি 5-6টা লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত লঙ্কার কালারটা চেঞ্জ হচ্ছে। তো লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পাঁচ ফোড়ন আর 1 টেবিল স্পুন মৌরি। প্রথমে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে পাঁচফোড়নটাকে তারপরে মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা দিয়েও নেড়ে চেড়ে ভেজে আমি তুলে নেব। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে পাঁচফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। তো পাঁচফোড়ন আর মৌরি আমি তুলে নিয়েছি। এবার সেই কড়াইতেই দিয়ে দেব গোটা জিরে। আমি 1 টিস্পুন গোটা জিরে দিচ্ছি, জিরে বেশি দেওয়ার দরকার নেই, 1 টিস্পুন জিরে দিলেই হবে। একই রকমভাবে লো ফ্লেমে আমি জিরেগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নেব। তো নাড়তে চাড়তে জিরেটা ভাজা হয়ে যাবে আর জিরে থেকেও সুন্দর একটা গন্ধ বেরোবে। তো ভাজা জিরের সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আমি ভাজা জিরেগুলোকে তুলে নিয়েছি। এবার সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো যে কোনো আচারে তোমরা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে। তেলটা মোটামুটি গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পাঁচফোড়ন আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মৌরি। এবার লো ফ্লেমে 2 সেকেন্ড সময় ধরে আমি বেশ ভালো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি গুলে রাখা তেঁতুলটা দিয়ে দিচ্ছি।
তেঁতুলগুলো দিয়ে তেলের সঙ্গে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আঁচটাকে এবারে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি তেঁতুলের সঙ্গে মিশিয়ে নেব নুনটা, যাতে সব জায়গায় নুনের পরিমাণ সমান হয়। এবারে দিয়ে দেব আখের গুড়। আমি এখানে 400 গ্রাম তেঁতুলে 400 গ্রাম আখের গুড় দিয়েছি। তোমরা আখের গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারো, তবে আখের গুড় দিলে আচারের স্বাদটা খুব ভালো হয়। এবারে খুব ভালো করে তেঁতুলের সঙ্গে আখের গুড়টাকে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখবো, কখনো হাই ফ্লেমে আমি আচারটা তৈরি করব না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর গুড়টা পুড়ে যেতে পারে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে গুড়টা দেখো গলে গেছে আর আচারটাও অনেকটা নরম হয়ে এসছে। এবারে আমি 2 মিনিট সময় ধরে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে তেঁতুলের ভেতরে যে জল ছিল সেটা ভালো করে কমে আসে। তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা পাঁচফোড়ন। আমি প্রথমে যে শুকনো খোলায় পাঁচফোড়ন আর মৌরি একসঙ্গে তুলে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাকেই মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে এবারে দিয়ে দেব জিরে গুঁড়ো। আমি যে শুকনো খোলায় জিরে ভেজে রেখেছিলাম সেই জিরে গুঁড়ো দেব। তার আগে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ি। আমি প্রথমে যে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছিলাম সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো মিশিয়ে দিয়ে জিরে গুঁড়োটাকেও মিশিয়ে দিচ্ছি। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি মিডিয়াম ফ্লেমে সমস্ত গুঁড়ো মশলা মিশিয়ে নিয়ে একটু আমি নেড়ে শুকিয়ে নেব, যাতে ঝোল ঝোল না থাকে। দেখবে তোমরা বন্ধুরা নাড়তে নাড়তে বেশ আঠালো হয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে হবে আচারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর এই গরমের দিনে অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করবে। তো সব শেষে এখন আমি দিয়ে দিচ্ছি টেবিল স্পুন ভিনিগার। ভিনিগার দিলে অনেক দিন পর্যন্ত এই আচারটা ভালো থাকবে। তো ভিনিগারটা দিয়ে আমি আরও 1 মিনিট আচারটাকে জাল করে নেব।
ভিনিগারটা দেওয়ার পরেও কিন্তু আচারটা বেশ একটু নরম হয়ে গেছে, সেই জন্য 1 মিনিট জাল করে নিলে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আমি যেহেতু তেঁতুলের আচারে আখের গুড় ব্যবহার করেছি, সেজন্য আচারটা দেখতে একটু ডার্ক লাগছে। তোমরা যদি চিনি ব্যবহার করো তাহলে কিন্তু অনেকটা লাইট লাগবে কালারটা। তো বন্ধুরা, এভাবে ভিনিগার দিয়ে আচার তৈরি করে তোমরা কন্টেনারে রেখে 1 বছর পর্যন্ত কিন্তু খেতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো।